আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি এবং আতিক, আমরা দুজনে আজকে আমাদের পার্শ্ববর্তী একটা পাহাড়ে চলে আসছি। প্রকৃতি এবং আমি, আমরা একই সুতোয় গাঁথা। আমরা প্রতিনিয়ত প্রকৃতির সাথে খারাপ আচরণ করছি, যেমন গাছ কাটছি, প্রয়োজনে কাটছি, অপ্রয়োজনে কাটছি। গাছ আমাদের প্রকৃত বন্ধু, অর্থনৈতিকভাবে যেমন তেমনি পরিবেশগতভাবেও আমাদের প্রকৃত বন্ধু গাছ। আমরা গাছ কাটি, নিজেরা মনে করি আমি একটা গাছ কাটলে কি এমন ক্ষতি হবে। বাংলাদেশে আঠারো কোটি মানুষ, যদি প্রত্যেক মানুষ চিন্তা করে আমি যদি একটা গাছ কাটি তাহলে কি এমন ক্ষতি হবে, আঠারো কোটি মানুষ একটা একটা গাছ কাটলে আঠারো কোটি গাছই কাটা হবে। আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছ রোপণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবাইকে বলবো, আঠারো কোটি মানুষ যেমন প্রয়োজনে গাছ কাটে, তেমনি আঠারো কোটি মানুষকে আমি বলছি একটা একটা করে গাছ রোপণ করেন, আঠারো কোটি গাছই রোপণ হবে। সবাইকে ধন্যবাদ।